আসসালামু আলাইকুম, দীপ্তি মায়াবতী পেজ থেকে চলে আসলাম রাতের লাইভে এবং আবারও আপনাদের হচ্ছে এই লাইভটাতেও কিন্তু আমরা সালামি অফার দিব। তার সাথে দেখেন এত সুন্দর ড্রেস এসেছে। আমার পরা ড্রেসটা নতুন কালেকশনের, আর বিশেষ করে এটার যে কালারটা বেস কালার, বেস কালারের সাথে হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন, মানে মারাত্মক সুন্দর বেস কালার আর হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশনে আপনারা ড্রেসটা পাচ্ছেন। এই ড্রেসটা মানে এই কালার কম্বিনেশনটা অনেক সুন্দর এবং ড্রেসের নেকের কাজটাও কিন্তু অনেক সুন্দর। যারা জয়েন করছেন আমাকে একটু জানাবেন লাইভ ক্লিয়ার আছে কিনা, সবকিছু সুন্দরভাবে দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা। আর ইতিমধ্যে জয়েন করতে করতে আমি আপনাদেরকে একটা গুড নিউজ দিয়ে দেই। এই সালামি লাইভ থেকে যারা হচ্ছে ড্রেস পারচেজ করবেন তারা পার্সেল হাতে পাওয়ার পরে অবশ্যই আমাদের পেজে হচ্ছে একটা মেসেজ দিবেন, মানে পার্সেলটার ছবি তুলে আমাদের পেজে মেসেজ দিবেন। আপনারা কিন্তু সাথে সাথে বিকাশে 20 টাকা সালামি পেয়ে যাবেন। প্রতিবার ঈদের সালামির সময় আমি হচ্ছে নতুন নোট দেই আপনাদেরকে, যে নতুন নোটের মানে পার্সেলের সাথে, বাট এইবার এটা আমি কোনোভাবে কালেক্ট করতে পারি নাই, মানে অনেক আগে থেকে ট্রাই করেছি বাট নতুন নোটের যে ইয়েটা ওইটা আমি কালেক্ট করতে পারিনি। এই কারণে এবার আমরা হচ্ছে গিয়ে আর কি সিস্টেমটা হচ্ছে চালু করলাম, ডিজিটাল সালামি। যারাই পার্সেলটা রিসিভ করবেন, পার্সেল রিসিভ করে আমাদেরকে একটা ছবি দিবেন যে আপু আমি পার্সেল রিসিভ করেছি, দেন হচ্ছে আপনাদের বিকাশ নাম্বারটা দিয়ে রাখবেন, বিকাশে আপনাদের সালামির টাকা চলে যাবে। হ্যাঁ, বিকাশে আপনাদের সালামির টাকা চলে যাবে। তো এইটা হচ্ছে কথা। আচ্ছা, সবাই একটু লাভ লাইক ওয়াও রিয়াক্ট দিয়ে দিন। হ্যাঁ, সবাই একটু লাভ লাইক ওয়াও রিয়াক্ট দিয়ে দিন এবং আমাকে জানান লাইভটা ক্লিয়ার আছে কিনা। আগের লাইভটাও আমি কেটে দিয়েছি কারণ হচ্ছে কমেন্ট শো করছিল না, অ্যান্ড এই লাইভেও সেম প্রবলেম। হ্যাঁ, এই লাইভেও সেম প্রবলেম, আমার এখানে কমেন্ট শো করছে না, কেন জানি না, বাট কমেন্ট শো করছে না। All clear, hello, all clear আপু, লাইভটা শুরু করো, ড্রেস দেখাও। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি শুরু করে দিচ্ছি তাহলে। হ্যাঁ আচ্ছা, আমি তাহলে শুরু করে দিলাম। এখানে আমার কমেন্ট শো করছে না, আমি কারো কমেন্ট কিন্তু পড়তে পারবো না, এটা ফার্স্টেই বলে দিলাম। কারো কমেন্ট আমি হচ্ছে পড়তে পারবো না, হ্যাঁ কারো পারবো না, কারণ আমার এখানে কোনো কমেন্ট শো করছে না। আচ্ছা, আবারও বলে দিই, সালামি অফারের লাইভগুলো থেকে যারা পার্সেল রিসিভ করবেন, রিসিভ করার পরে পার্সেলের একটা ছবি অবশ্যই আমাদের ইনবক্সে দিবেন যে আপু আমি পার্সেলটা রিসিভ করেছি, এবং হচ্ছে আপনাদের বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন। পার্সেল রিসিভ করার পরে আপনাদের বিকাশে সালামির টাকা চলে যাবে। আমরা প্রতিবার যেটা করি, আপনাদের মানে নতুন নোট দিয়ে দেই, পার্সেলের সাথে আমরা নতুন নোট দিয়ে দিই, বাট এইবার এইটা হচ্ছে অ্যারেঞ্জ করতে পারিনি, অনেক ট্রাই করা হয়েছে। আসলে কোরবানি ঈদে দেখা যায় যে অ্যারেঞ্জ করতে কষ্ট হয়ে যায়, রোজার ঈদে তাও হচ্ছে গিয়ে অনেকের কাছেই থাকে। এই কারণে আমরা হচ্ছে এবার ডিজিটালভাবে আপনাদের সালামি দিচ্ছি বিকাশে। এবং এটা খুবই অল্প হলেও এটা ঈদের খুশি, হ্যাঁ এটা খুবই হয়তো অল্প টাকা, বাট এটা একটা ঈদের খুশি, ঈদের খুশি। 20 টাকা হচ্ছে গিয়ে আপনারা সালামিটা পাবেন, 20 টাকা সালামি পাবেন, বাট এটা একটা ঈদের খুশি এটাই। আচ্ছা এটা দেখেন, এটা খুবই সুন্দর একটা বেস কালারের উপরে একটা ড্রেস এবং এটার ম্যাটেরিয়ালসটা হচ্ছে সিল্কের, হ্যাঁ ম্যাটেরিয়ালসটা একদম প্রিমিয়াম সিল্কের উপরে থাকবে। আপনারা যদি চান যে ড্রেসটা নিচে থেকে শর্ট করে কেটে নিতে, তাহলে নিচে থেকে শর্ট করে একটু কেটে নিতে পারেন, কারণ এটা হচ্ছে আপনাদের অনেকের হচ্ছে লং এ প্রবলেম হয়। আমাদের ড্রেসগুলো 45 ইঞ্চি লম্বা হয়, তো কমে মানে বলে যে আপু 45 লম্বা একটু বেশি হয়ে যায় আর একটু কম লম্বা আনেন, তো আমাদের স্ট্যান্ডার্ড লম্বাটাই থাকে, দেখা যায় 45 যেটা সেটাই, সেটা থেকে কম হয় না। এই ড্রেসটার নিচে আসলে কোনো কাজ নেই, এর জন্য কারো যদি মনে হয় যে একটু শর্ট করা, তাহলে আপনারা একটু শর্ট করতে পারেন। কালারটা অনেক সুন্দর বেস কালার এবং খুবই সফট একটা প্রিমিয়াম সিল্কের উপরে যাবে ড্রেসটা। নেক পোর্শনে কিন্তু অল ওভার কাজ করা থাকবে, এই যে কাজগুলো যে দেখতে পাচ্ছেন সবকিছু কিন্তু নেকের এই সুন্দর করে কাজ কিন্তু করা আছে। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, হ্যাঁ আর এটা হচ্ছে ড্রেসটার আপনাদের স্লিভসের পোর্শনটা। আমি কারো কমেন্ট করতে পারছি না, আমার এখানে কমেন্ট শো করছে না, আমার এখানে কমেন্ট শো করছে না। এই প্রবলেমের জন্য আমি একটা লাইভ কেটে দিয়েছি অলরেডি, কেটে এটা আমি সেকেন্ড লাইভে এসেছি অ্যান্ড মানে এই লাইভেও একই প্রবলেম, এই লাইভেও একই প্রবলেম, তো কিছু করার নাই, আমি কমেন্ট করতে পারছি না। আচ্ছা এটা হচ্ছে প্যান্ট, হ্যাঁ এটা হচ্ছে প্যান্টটা আমি একটু বলে দিই, এটা একটু লুজ প্যাটার্নের প্লাজো স্টাইলের, অনেক বেশি ঢিলা ঢিলা প্লাজো যেগুলো সেটা না, আপনাদের এটা প্যান্ট কাটিং এর প্লাজো বলতে পারেন এটাকে, হ্যাঁ প্যান্ট কাটিং প্লাজো বলতে পারেন, বাট ভালোই লুজ হবে। দেখেন আমারটা দেখলে হচ্ছে একটু বুঝতে পারবেন যে সুন্দর একটা লুজ লুজ একটা হচ্ছে গিয়ে আপনাদের ইয়া থাকবে, palazzo style, pant cutting palazzo style. অনেক ঘেরের প্লাজো যেগুলো সেগুলো না, হ্যাঁ স্কার্ট প্লাজো যেগুলো সেগুলো না, but palazzo style pant cutting এর কালার কম্বিনেশনটা মারাত্মক সুন্দর। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্ট কিন্তু অনেক লম্বা হবে এটার, মানে প্যান্ট আপনারা যারা লম্বা আপুরা আছেন তাদেরও টেনশন নেই। আর ড্রেসের লম্বা ডিটেলস সবকিছু আমি হচ্ছে বলে দিচ্ছি আপনাদের সাথে, হ্যাঁ ড্রেসটা অনেক সুন্দর, প্যান্টের লম্বা আপনারা 40-41 পর্যন্ত চাইলে নিতে পারবেন, হ্যাঁ 40-41 প্যান্টের লম্বা হচ্ছে গিয়ে পেয়ে যাবেন। আর ড্রেসের বডি হচ্ছে, বডি থাকবে ফ্রি সাইজ 36 থেকে 46 পর্যন্ত, যে কোনো সাইজের আপুরা নিতে পারেন, আমাদের থেকে ফ্রি সাইজ দেওয়া হবে, বাকি থেকে অল্টার করে নিতে হবে। ড্রেসের লম্বা হচ্ছে 45 ইঞ্চি অ্যান্ড প্যান্টের লম্বা হচ্ছে আপনাদের 40 ইঞ্চি হবে, হ্যাঁ প্যান্টের লম্বা হচ্ছে 40 ইঞ্চ হবে। প্রাইস থাকবে হচ্ছে মাত্র কত টাকা বলেন তো? খুবই সুন্দর একটা কালার, এই ড্রেসটা মিস করবেন না কেউ কেউ কেউ, হ্যাঁ এই ড্রেসটা কেউই মিস করবেন না। প্রাইস পড়বে হচ্ছে 1250। স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পেজে মেসেজ করে দিয়ে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এই সুন্দর জামাটার প্রাইস হচ্ছে মাত্র 1250 টাকা। আচ্ছা এখন আমি যা দেখাবো সব হচ্ছে সালামি অফারের ড্রেস দেখাবো। কোনোভাবেই আমি এখানে ইয়ে পাচ্ছি না, কি বলে, মানে কমেন্ট পাচ্ছি না। হ্যাঁ, আমি কোনো এখান থেকে হচ্ছে কমেন্ট, যে কারো কমেন্ট আমি পাচ্ছি না। আচ্ছা, তোমার শরীর কেমন দেখেছেন সুলতান আপু? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, এখন আপনি কেমন আছেন? কোনো কমেন্ট পাচ্ছি না আমি, হ্যাঁ কমেন্ট করতে পারতেছি না, আমার এখানে কমেন্ট শো করছে না অ্যাকচুয়ালি। হ্যাঁ, কমেন্ট শো করছে না, এই কারণে কিন্তু মানে কেউ যদি কিছু কমেন্ট করেন আমি কিন্তু বুঝতে পারবো না, কারো কোনো কমেন্ট আমার এখানে শো করছে না। আচ্ছা, এটা দেখেন একদম লোন কটনের ওপরে অনেক সুন্দর একটা অরেঞ্জ কালার, এত সুন্দর একটা অরেঞ্জ লোন কটনের ওপরে, অনেক বেশি হচ্ছে আরামদায়ক হবে, অনেক বেশি আরামদায়ক হবে। হ্যাঁ, নেক পোর্শনটা দেখে নেন, নেক পোর্শনের এখানে হচ্ছে এরকম কাজ করা থাকবে। বডি ফ্রি সাইজ লম্বা হচ্ছে 45 ইঞ্চি, বডি ফ্রি সাইজ লম্বা হচ্ছে 45 ইঞ্চি। অ্যান্ড এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা হচ্ছে আপনাদের এখানে সুন্দর করে 39 ইঞ্চ লম্বা থাকবে। হ্যাঁ, বডি ড্রেসের বডি ফ্রি সাইজ, প্যান্ট হচ্ছে 39 ইঞ্চি লম্বা, ড্রেসের লম্বা হচ্ছে 45 ইঞ্চি, লোন কটনের ওপরে, ওনাটা একটু সিল্কি সিল্কি কটনের ওপরে, কালার কম্বিনেশনটা দারুণ। প্রাইস পড়বে মাত্র 1200 টাকা ফুল সেট সালামি অফারে। হ্যাঁ, সালামি অফারে মাত্র 1200 টাকা ফুল সেট। সালামি লাইভ থেকে যারা পারচেস করবেন, মানে যেই লাইভগুলোর ক্যাপশনে লেখা থাকবে যে সালামি লাইভ অথবা সালামি অফার এরকম কথা লেখা থাকবে, তা যারা পারচেস করবেন প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আমাদেরকে পেজে মেসেজ দিবেন যে আপু আমি পার্সেল রিসিভ করেছি, আপনাদের বিকাশ নাম্বারটা দিবেন, বিকাশে আপনাদের সালামির টাকাটা চলে যাবে। একে তো আপনারা এগুলো ডিসকাউন্টে পাচ্ছেন, এগুলো হিউজ পরিমাণে ডিসকাউন্টে পাবেন, বাট আমি এটা প্রত্যেকবার ঈদে করি যে সবাইকে আলাদা করে সালামি দেই। তো এবার আমি নতুন নোট পাইনি, এই কারণে আমি হচ্ছে ডিজিটালভাবে দিতে হচ্ছে আমার। এটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1200। হ্যাঁ, ফুল সেট হচ্ছে 1200 পাচ্ছেন, ফুল সেট প্রাইস পড়বে হচ্ছে 1200 টাকা। আচ্ছা, তারপরে নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনাদের শাইন কটনের উপরে খুব সুন্দর একটা কালচে বেগুনি কালার, খুব গাঢ় বেগুনি, মানে নীলচে বেগুনি বলতে পারেন। হ্যাঁ, নীলচে মানে এটা কিন্তু ব্লু না, মানে নেভি ব্লু কালার না, এটা বেগুনি, ডিপ একটা বেগুনি টাইপের থাকে না, যে খুব ডার্ক বেগুনি, নীলচে বেগুনি যেটাকে বলে সেটাই। হ্যাঁ, শাইন কটনের উপরে অল ওভার স্ক্রিন প্রিন্ট, এবং এটা কিন্তু চিকেন কারি কাজ করা, এই যে গোল্ডেন কালার সুতা দিয়ে পুরোটাতে চিকেন কারি কাজ করা, একদম ফুল অল ওভার এগুলো হচ্ছে চিকেন কাজ করা থাকবে, পুরোটা ড্রেস জুড়ে চিকেন কারি কাজটা থাকবে। তার সাথে নিচের যে প্যানেলটা, নিচের প্যানেলে কিন্তু এরকম মোটা করে ঘন করে আপনাদের চিকেন কারির প্যানেলটা হচ্ছে চলে আসবে। হ্যাঁ, আচ্ছা, যারাই পার্সেল রিসিভ করবেন সালামি অফারের লাইভ থেকে যারাই পার্সেল রিসিভ করবেন তারা অবশ্যই পেজে একটা ছবি দিবেন যে ঠিক আছে, গ্রুপে দিলে আরো ভালো হয়, গ্রুপে আর কি আমাদের মায়াবতী গ্রুপে আপনারা একটা মানে পোস্ট করে দিয়েন যে আপু পার্সেল হচ্ছে প্রোডাক্ট পেয়েছি, আপনারা সালামির টাকা ইনবক্সে ছবি দিয়ে দিন, সালামির হচ্ছে গিয়ে যেটা বিকাশে পেয়ে যাবেন, খুব অল্প টাকা, বাট আমি এটা মানে প্রতি বছর সবাইকে দেই, এটা আমার ভালো লাগে। অ্যান্ড আপনারাও অনেক হচ্ছে গিয়ে মানে আপুরাও অনেক খুশি হয় যে সালামিটা পেয়ে। তো নর্মালি হচ্ছে পার্সেলের সাথেই নতুন নতুন নোট চলে যায়, বাট এবার হচ্ছে নতুন নোটের অ্যারেঞ্জ করতে পারিনি, এই কারণে বিকাশে যাবে 20 টাকা করে যাবে, হ্যাঁ 20 টাকা করে যাবে, খুব অল্প হলেও এটা আসলে ভালোবাসা একটা। হ্যাঁ, আমাদের তরফ থেকে যতটুকু আমরা পারছি। তাছাড়া ড্রেসের প্রাইস তো খুবই কম থাকে সালামি অফার লাইভগুলোতে। প্রাইস থাকবে হচ্ছে 950। চিকেন কারি একটা ফুল সেট ড্রেস পাচ্ছেন 950, জামা এবং ওড়না, এবং এটা অল ওভার চিকেন কাজ করা। হ্যাঁ, প্রাইস হচ্ছে 950 টাকা। সো স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পেজে মেসেজ করে দেন, অর্ডারটা হচ্ছে কনফার্ম হয়ে যাবে। ওকে, দেন এটা লোন কটনের উপরে আছে। এটা নেভি ব্লু কালারটা দেখিয়েছিলাম লাস্ট লাইভে, স্টক আউট। এগুলো প্রত্যেকটা এক পিস করে আছে, কোনোটা ড্রেসই কিন্তু আপনাদের দুই পিস করে নেই। হ্যাঁ, প্রতিটা ড্রেস আপনাদের একটা করে আছে, এক পিস করে অ্যাভেলেবেল। কোনো ড্রেসই আপনাদের সেকেন্ড পিস কিন্তু অ্যাভেলেবেল নেই। এই যে স্লিভসটা দেখেন, স্লিভসটা অনেক সুন্দর, পুরাটাতে একদম কাটওয়ার্ক সহ, মানে খুব সুন্দর করে স্লিভস প্যাটার্নটা করা আছে এবং কালারটাও কিন্তু খুবই সুন্দর হচ্ছে ইটা কালারের ওপরে যাবে। হ্যাঁ, কালারটাও কিন্তু খুব সুন্দর ইটা কালারের ওপরে যাবে। ড্রেসের নিচের যে প্যাটার্নটা দেখেন, নিচের প্যাটার্নেও কিন্তু আপনাদের এখানে হচ্ছে প্যাচেস ওয়ার্ক করে দেওয়া আছে। হ্যাঁ, বডি হচ্ছে ফ্রি সাইজ, 36 থেকে 46 পর্যন্ত যে কোনো সাইজের আপুরা নিতে পারেন। আমাদের থেকে ফ্রি সাইজ দেওয়া হবে, বাকিদের নিয়ে অর্ডার করে নিতে হবে। ড্রেসের লম্বা 45 ইঞ্চি। আর এটা হচ্ছে ওড়নাটা, এটা 2 পিস পাচ্ছেন মাত্র 1050 টাকায়। আমি কিন্তু কারো কমেন্ট শো করছে না আমার এখানে, হ্যাঁ, তো একটু প্রবলেম হয় এরকম, কমেন্ট শো করে না। তো সেই ক্ষেত্রে যারা কমেন্ট করছেন আমি কারো কমেন্ট দেখতে পাচ্ছি না, এই কারণেই আমি কমেন্টগুলো পড়তে পারছি না। ওকে, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1050, 2 পিস হচ্ছে মাত্র 1050 টাকা। ওকে, স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পেজে মেসেজ করে দিয়ে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। প্রাইস হচ্ছে মাত্র 1050 টাকা। আচ্ছা, সবাই একটু লাভ লাইক ওয়াও রিয়াক্ট দিয়ে দিন। হ্যাঁ, যারা দেখছেন সবাই একটু লাভ লাইক ওয়াও রিয়াক্ট হচ্ছে দিয়ে দিন। আমি দেখি তাও একটু কমেন্ট করি। মাসুম আহমেদ আপু লিখেছেন, আচ্ছা আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। হাই আপু, জয়েন হয়ে গেলাম। আচ্ছা কেমন আছো আপু? ফারহানা তো আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আচ্ছা আজ নেট ভীষণ সমস্যা হচ্ছে। আচ্ছা এত রিজনেবল প্রাইসে এত সুন্দর ড্রেস। আচ্ছা আমার পরা ড্রেসের প্রাইস কত? আমার পরাটা আমি আবার দেখিয়ে দিব, দেখতে চাইলে হচ্ছে জানিয়েন। হ্যাঁ আচ্ছা নেক্সট দেখেন, মানে আমি প্রত্যেকটা ড্রেসই সালামি অফারে যারা প্রোডাক্ট নেবেন জিতবেন জিতবেন জিতবেন, অবশ্যই জিতবেন। এটার ম্যাটেরিয়ালসটা দেখেন, এটা হচ্ছে গিয়ে সিল্কি কটনের ওপরে, সিল্কি কটন, হ্যাঁ কটন সিল্ক যেটাকে বলে, এবং অল ওভার হচ্ছে কাজ করা। কটনটাই সিল্কি সিল্কি টাইপের, অল ওভার হচ্ছে এরকম হচ্ছে সারোয়াস্কি স্টোনের কাজ করা। এগুলো কিন্তু খুব ভালো কোয়ালিটির স্টোন, এটা কোনোভাবে এগুলো ইয়া করলে কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা নেই, ভালো কোয়ালিটির স্টোন। আচ্ছা নেকের কাছে হচ্ছে কাজ করা থাকবে, এগুলো কিন্তু আপনারা একদম ডিসকাউন্টে পাচ্ছেন। হ্যাঁ, আর এটা সেমি স্টিচ স্টাইলের, সেমি স্টিচ হচ্ছে স্টাইলের এটা। ও সরি, এটাতে একটু প্রবলেম আছে। আচ্ছা সরি, একটু প্রবলেম আছে এটাতে। ওকে, নেক্সটটাতে চলে যাই।
এটা ম্যাটেরিয়ালস হচ্ছে আপনাদের কাশ্মীরি সিল্কের উপর, এটা অনেক সুন্দর পিচ কালারের ড্রেস। পিচ কালার কার কার পছন্দ? পিচ কালারের ড্রেস, এই যে নেকের পুরোটা ড্রেস জুড়ে এরকম কাজ। আনস্টিচ ড্রেস দেখতে চান একটু আমাকে জানান তো, আনস্টিচ ড্রেস কারা কারা দেখতে চান? পিচ কালারের উপরে এভাবে সুন্দর করে কাজ করা থাকবে এবং ড্রেসের যে নিচের পোর্শন দেখেন, নিচের পোর্শনে কিন্তু খুব সুন্দর করে এরকম হচ্ছে কাটওয়ার্কের মতো করা থাকবে, অল ওভার কাজ করা, মানে পুরোটা ড্রেস জুড়ে এখানে কিন্তু পুরোটা ড্রেস জুড়ে এরকম অল ওভার হচ্ছে গিয়ে কাজ করা থাকবে। কাজটা খুবই সুন্দর। ম্যাটেরিয়ালস এটা কিন্তু প্রিমিয়াম সিল্ক, একদম কাশ্মীরি সিল্ক যেটা, এটা রেডিমেড পাচ্ছেন। হ্যাঁ, বডি হচ্ছে ফ্রি সাইজ, 36 থেকে 46 পর্যন্ত যে কোনো সাইজের আপুরা নিতে পারেন, আমাদের থেকে ফ্রি সাইজ দেওয়া হবে, বাকিদের নিয়ে অল্টার করে নিতে হবে। ড্রেসের লম্বা হচ্ছে 45 ইঞ্চি এবং কোটা সিল্কের ওড়না, ওড়না পুরোটা জুড়ে কাজ করা থাকবে, কোটা সিল্কের ওড়না থাকবে, পুরোটা ওড়না জুড়েই হচ্ছে আপনাদের এই কাজগুলো করা থাকবে। আমি একটু ক্লোজ দেখাই, দেখেন অল ওভার কাজ করা থাকবে প্রতিটা, মানে ওড়নাতে দেখেন খুবই সুন্দর করে সব ওড়নাতে হচ্ছে কোটা সিল্কের উপরে পুরোটা ওড়না জুড়ে এভাবে খুব সুন্দর করে হচ্ছে কাজ করা থাকবে। আচ্ছা, এটার সাথে আমরা প্যান্ট পেয়ে যাব, প্যান্টটা থাকবে আনস্টিচ। হ্যাঁ, প্যান্ট যেটা পাবো সেটা হচ্ছে আনস্টিচ থাকবে। এটা হচ্ছে আপনাদের প্যান্টের কাপড়টা, বডি হচ্ছে ফ্রি সাইজ, লং হচ্ছে 45 ইঞ্চি, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 900, সরি কি বলি, এটা প্রাইস থাকবে 1299 টাকা। হ্যাঁ, ফুল সেট হচ্ছে 1299, 1299 টাকা। ফুল সেট প্রাইস হচ্ছে 1299 টাকা। হ্যাঁ, 1299 টাকা। কারো কমেন্ট পাচ্ছি না এভাবে, না লাইভ করা খুবই কষ্ট এভাবে। আমার নেট ঠিক আছে কিনা বা ইয়ে আছে কিনা তাও আমি বুঝতেছি না, মানে আমি করে যাচ্ছি লাইভ আর কি, কি করার। আচ্ছা, এইগুলো অল্প কিছু পিসেস অ্যাভেলেবল, ঠিক আছে। আপনাদের মুলমুল কটনের উপরে কারচুপি কাজ করা যে ড্রেসগুলো, মুলমুল কটনের উপরে কারচুপি কাজ করা, অল ওভার হচ্ছে এগুলা কারচুপি কাজ থাকবে। নেক পোর্শনটা দেখেন পুরোটা নেকে জুড়ে হচ্ছে কারচুপি কাজ থাকবে এবং ড্রেসের নিচের যে পোর্শন এটাও কিন্তু পুরোটা খুব সুন্দর করে কারচুপি কাজ হচ্ছে করে দেওয়া থাকবে। হ্যাঁ, বডি হচ্ছে ফ্রি সাইজ, 36 থেকে 46 পর্যন্ত যে কোনো সাইজের আপনারা নিতে পারেন, আমাদের থেকে ফ্রি সাইজ দেওয়া হবে, বাকিদের নিয়ে অল্টার করে নিতে হবে। ড্রেসের লম্বা হচ্ছে 45 ইঞ্চি, প্রাইস পড়বে হচ্ছে 950 টাকা। তার ওড়নাটা অনেক সুন্দর, একদম পুরোটা কিন্তু জয়পুরি স্টাইলের। হ্যাঁ, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, পুরোটা হচ্ছে জয়পুরি স্টাইলের, প্রাইস পড়বে 950 টাকা, 950 টাকা। আচ্ছা, আমি বেশিক্ষণ করবো না লাইভটা, হ্যাঁ লাইভটা আমি বেশিক্ষণ করবো না, কারণ আমি কমেন্টই দেখতে পারতেছি না, তো কমেন্ট না দেখে আসলে লাইভ করতে কেমন যেন লাগে। এটা আরেকটা মুলমুল কটনের ওপরে এবং পুরোটাতে হচ্ছে কারচুপি কাজ থাকবে, একদম অল ওভার হচ্ছে কারচুপি কাজ থাকবে চুনরি প্রিন্টের ওপরে। হ্যাঁ, বডি থাকবে ফ্রি সাইজ, 36 থেকে 46 পর্যন্ত যে কোনো সাইজের আপুরা নিতে পারেন, আমাদের থেকে ফ্রি সাইজ দেওয়া হবে, বাকিদের নিয়ে অল্টার করে নিতে হবে। ড্রেসের লম্বা থাকবে হচ্ছে 45 ইঞ্চি, আর এইটা থাকবে ওড়নাটা, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 950 টাকা। ওকে, প্রাইস হচ্ছে মাত্র 950 টাকা। প্রাইস হচ্ছে মাত্র 950 টাকা। রেডিমেড কুর্তি টু পিস, প্রত্যেকটা বুলবুল কটন কিন্তু অনেক বেশি সফট হয়, একদম নরম তুলতুলা সফট। কটনটা কিন্তু নরম তুলতুলা সফট হয়। আচ্ছা, নেক্সট এটা হোয়াইট কালারের একটা ড্রেস। এটা আপনারা দুই রকম সাইজে পাবেন, একটা হচ্ছে মিডিয়াম আর একটা হচ্ছে এক্সেল। এক্সেলটা আপনাদের হচ্ছে 46 সাইজ, যেটা এক্সেল পাবেন হচ্ছে 46, হ্যাঁ 46 বডি, দুইটা সাইজ অ্যাভেলেবেল। আর একটা হচ্ছে 40, মিডিয়ামটা হচ্ছে 40 আর এক্সেলটা হচ্ছে 46। মিডিয়ামটা 40, এক্সেলটা হচ্ছে 46, হ্যাঁ ওকে। মিডিয়ামের লম্বা হচ্ছে 43 আর আচ্ছা এক্সেলের লম্বা হচ্ছে 45। আচ্ছা, দুইটা সাইজ আছে এই হোয়াইট কালার ড্রেসটা, একটা হচ্ছে বডি 40 লম্বা 43, আর একটা হচ্ছে বডি 46 লম্বা 45। একটা মিডিয়াম আর একটা এক্সেল, দুইটা সাইজ পাবেন। এবং পুরোটাতে কাঁথা স্টিচের এমন ইয়া করা। এটার ম্যাটেরিয়ালসটা হচ্ছে আপনাদের কিছুটা হচ্ছে, আমি কি বলবো, এটা হচ্ছে কোটা কটন টাইপের একটা খুব সুন্দর একটা ম্যাটেরিয়ালস, হ্যাঁ কোটা কটন টাইপের সুন্দর একটা ম্যাটেরিয়ালস। তার সাথে একটা খুবই সুন্দর একটা চুনরির ওড়না পাবেন, হ্যাঁ সিল্কের উপরে চুনরি প্রিন্টের ওড়না, মাত্র 780 টাকা। সালামি অফারে ডিসকাউন্ট প্রাইসে প্রাইস পড়বে হচ্ছে মাত্র 780 টাকা। ডিসকাউন্ট প্রাইসে প্রাইস পড়বে হচ্ছে মাত্র 780 টাকা। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পেটা কনফার্ম হয়ে যাবে। ওকে, প্রাইস হচ্ছে মাত্র 780 টাকা, 780 টাকা, 780 টাকা। আচ্ছা, সবাই একটু লাভ লাইক ওয়ারিয়ার দেন, আর আমি কারো কমেন্ট তো পড়তে পারতেছি না, যেভাবেই হোক এভাবেই মানে একটু একটু করে দেখাই দিচ্ছি ড্রেস, হ্যাঁ কারণ কমেন্ট তো আর দেখতে পাচ্ছি না, কি করার। আচ্ছা, তারপরে নেক্সট হচ্ছে এইটা, খুব সুন্দর একটা হট পিঙ্ক কালারের দুইটা ড্রেস দেখাবো হট পিঙ্ক কালারের। এটা আছে আনস্টিচ, আরেকটা দেখাবো স্টিচ। হ্যাঁ, ম্যাজেন্ডা কালার আর হট পিঙ্ক কালার, এই কালারটা না ইদানিং খুব ভালো লাগে আমার মানে আগে ভালো লাগতো না, এখন অনেক ভালো লাগে, খুব সুন্দর লাগে, পরলে ফুটে থাকে এবং খুব সুন্দর লাগে। ম্যাজেন্ডা কালারটা কি সুন্দর, অল ওভার কাজ করা, হ্যাঁ অল ওভার কাজ করা। ম্যাটেরিয়ালস হচ্ছে সফট একটা কটন টাইপের ম্যাটেরিয়ালস, হ্যাঁ কিছুটা আমি বলি একটু সিল্কি কটন টাইপের একটা ম্যাটেরিয়ালস, সিল্ক না বাট একটু সফট সিল্কি সিল্কি একটা ভাব আছে, খুব সুন্দর একটা ম্যাটেরিয়ালস। এই যে চিকেন কারি কাজ আছে এবং পুরোটা ড্রেস জুড়ে হচ্ছে আপনাদের কাজগুলো পাবেন। এটা আনস্টিচ পাচ্ছেন, হ্যাঁ এটা হচ্ছে আনস্টিচ পাচ্ছেন ওড়নাটা, এন্ড হচ্ছে প্যান্টের কাপড়টাও আমি দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে আপনাদের ওড়নাটা, এটা থাকছে হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওড়নাতে দেখেন সুন্দর করে কাট ওয়ার্ক করা, দুই সাইডে আপনাদের কাট ওয়ার্ক থাকবে এবং অল ওভার হচ্ছে আপনাদের কাজ করা থাকবে। পুরোটা ড্রেস হচ্ছে অল ওভার কাজ করা থাকবে। এক সাইড থেকে আপনাদের এরকম হচ্ছে চিকেন কাজ থাকবে এবং এখানে খুব সুন্দর করে হচ্ছে কাজ থাকবে। হ্যাঁ, আচ্ছা প্যান্টের কাপড়ে চলে যাই। প্যান্টের কাপড়ে তো সেম কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে আনস্টিচটা, প্রাইস পড়বে হচ্ছে মাত্র কত টাকা বলেন তো? 1199 টাকা ফুল সেট, 1199। হ্যাঁ ফুল সেট হচ্ছে 1199 টাকা। অনেক সুন্দর একটা ড্রেস কিন্তু, ফুল সেট প্রাইস পড়বে হচ্ছে 1199 টাকা।
অ্যান্ড এখন একটা স্টিচ দেখাচ্ছি সেম কালারের, ম্যাজেন্টা কালারের উপরে একটা স্টিচ দেখাচ্ছি। এটাও সেম ম্যাটেরিয়ালস, কিছুটা একটু সিল্কি স্মুথি টাইপের একটা কটনের উপরে, খুবই সফট সিল্কি সিল্কি ভাব আছে কটনটার সাথে। বডি থাকবে ফ্রি সাইজ, এটা পাচ্ছেন স্টিচ, বডি থাকছে ফ্রি সাইজ, 36 থেকে 46 পর্যন্ত যে কোনো সাইজের আপুরা নিতে পারেন। এটার আরেকটা কালার দেখিয়েছিলাম লাস্ট লাইভে, এখন আমি এটা দেখাচ্ছি অল ওভার কাজ করা, 36 থেকে 46 পর্যন্ত যে কোনো সাইজের আপুরা নিতে পারবেন। আমাদের থেকে ফ্রি সাইজ দেওয়া হবে, বাকিটা নিয়ে অল্টার করে নিতে হবে। আর লম্বা হচ্ছে 45 ইঞ্চি, এটা একদম রেডিমেড। ওনাটা অনেক সুন্দর করে অল ওভার কাজ করা, এখানে হচ্ছে এক্সট্রা কলি দিয়ে, মানে এটা আলাদা করে একটা পোর্শন করা আছে পুরোটা, এটা সাইড বর্ডারটা, আর এই পাশেরও একটা বর্ডার করা আছে। এগুলো কিন্তু সব সুতার কাজ, মানে আমি ব্যাক সাইডটা দেখাই যে সব হচ্ছে স্টিচ করা, কোনো কিছু লাগানো বা কিছু এরকম না, সব কিছু সেলাই করা বা স্টিচ করা। হ্যাঁ, এটা প্রাইস থাকবে এটার 1299 টাকা ফুল সেট, এবং এটা প্যান্টের কাপড়টা আনস্টিচ পাবেন, জামাটা রেডিমেড পাবেন, প্যান্টটা আনস্টিচ পাবেন। খুব সুন্দর দুইটা ড্রেস, প্রাইস হচ্ছে এটার 1299, আগেরটা ছিল 1199, এটা 1299। হ্যাঁ, ওকে ওকে, নেক্সট এই দুইটা দেখাই আমি চলে যাব। আসলে কমেন্ট না পড়ে আসলে লাইভ করাটা খুব কষ্টকর, কমেন্ট পড়তে পারছি না, মানে এরকম অবস্থায় লাইভ করাটা আসলেই খুব কষ্টকর। এই যে কটনের ওপরে, হ্যাঁ ম্যাটেরিয়ালস থাকবে কটনের ওপরে, এগুলো সব হচ্ছে খুব সুন্দর করে একটা কাজের ওপরে থাকবে। বডি হচ্ছে ফ্রি সাইজ, হ্যাঁ বডি ফ্রি সাইজ, লম্বা হচ্ছে 45 ইঞ্চি। রেডিমেড থ্রি পিস পাবেন, জামা পায়জামা ওড়না সব পাবেন এটা। হ্যাঁ, রেডিমেড থ্রি পিস পাবেন, জামা পায়জামা ওড়না সব কিছু পাবেন। এটা হচ্ছে বাটিক স্টাইলের, বাটিকের ওপরে খুব সুন্দর করে আবার ব্লকের মতো হচ্ছে করে দেওয়া আছে। এটা ফুল সেট পাবেন, জামা পায়জামা ওড়না সব পাবেন। হ্যাঁ, রেডিমেড পাবেন, একদম রেডিমেড। জামাটা রেডি, ফ্রি সাইজ থাকবে, আর জামার লম্বা থাকবে 45। এখানে হচ্ছে ফিতার মতো দেওয়া, এটা জাস্ট শো, এক্সট্রা কিছু না। এটা হচ্ছে কুর্তি স্টাইলের, এই যে সাইডে ফাড়া আছে অল্প করে। হ্যাঁ, আচ্ছা প্রাইস থাকবে হচ্ছে 850, ফুল সেট হচ্ছে 850। প্যান্টের কাপড়টা আনস্টিচ থাকবে, হ্যাঁ প্যান্টের কাপড়টা আনস্টিচ থাকবে। এটা ফুল সেট, এটা আপনাকে ফুল সেটই হিসেবেই আমাদের এসেছে। প্রাইস হচ্ছে 850 টাকা। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সব পেজে মেসেজ করে দিন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ওকে, প্রাইস হচ্ছে 850 টাকা, 850, খুব সুন্দর 850। এটা একটা আছে, এন্ড আরও একটা আছে এটার সাথে যেটা আছে সেটা হচ্ছে এইটা, এই যে এটা একটা। হ্যাঁ, তো যার যে কালারটা ভালো লাগে সে সেই কালারটা নিয়ে নিন। দুইটা ডিজাইন আছে এখন, এগুলোর বিভিন্ন রকম ডিজাইন আমি অনেক অনেক লাইভে, আলাদা আলাদা লাইভে, এক এক লাইভে আমি এক এক রকম ডিজাইন এগুলোর আপনাদেরকে দেখিয়েছি। অ্যান্ড এটা লাস্ট আসলে দুই পিস আছে, এরপরে এটা আর আসবে না। এটা আসলে খুব কম প্রাইসে আপনারা খুব ভালো একটা জিনিস হচ্ছে পেয়ে গিয়েছিলেন। এটা থাকছে হচ্ছে ওড়নাটা, তো বডি ফ্রি সাইজ থাকে, এখানে ফিতাটা জাস্ট শো ফিতাটা থাকে একটা, বডি থাকবে ফ্রি সাইজ, 36 থেকে 46 পর্যন্ত যে কোনো সাইজের আপনারা নিতে পারেন। আমাদের থেকে ফ্রি সাইজটা দেওয়া হবে, বাকিগুলো অর্ডার করে নিতে হবে। ড্রেসের লম্বা থাকবে 45 অ্যান্ড এটা প্যান্টের কাপড়টা আনস্টিচ থাকে, প্রাইস থাকে 850, মানে জামা পায়জামা ওড়না সব 850-এ পাচ্ছেন। প্যান্টটা আনস্টিচ থাকে আর জামাটা রেডিমেড থাকে। ওকে, আচ্ছা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট লাইভে ইনশাল্লাহ কালকে ইনশাল্লাহ রাতে দেখা হবে। হ্যাঁ, আল্লাহ হাফেজ।